হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে 4 সেপ্টেম্বর, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছুদিন আগে আমার ফেসবুকের প্রোফাইল নিয়ে আপনাদেরকে একটি টেকনিক শিখিয়েছিলাম, কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে বা ফেসবুক মেইন প্রোফাইল হোক, সেটা ফেসবুক পেজ হোক, যদি আপনাদের অ্যাকাউন্টে এরকম প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই ধরনের কোনো অপশন এসে থাকে, তাহলে সেটা আপনারা কিভাবে এটা দূর করতে পারেন সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম। আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এটা কত তারিখে স্ক্রিনশটটা নিয়েছিলাম, এবং আমি 25শে আগস্ট ভিডিওটি করেছিলাম। এবং এই ভিডিওটার উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন 3 ডট মেনু আছে। আমি মেনুটার উপরে চাপ দিব। প্রথমত এই মেনুর উপর একটা ক্লিক করে এই ডিটেলস লেখার মধ্যে চাপ দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কত তারিখে ভিডিওটা করেছিলাম, এটাকে দেখাবো। তারপর আমি আমার টেকনিকটা কাজে লাগলো কিনা বা আমি আমার প্রোফাইলের ইস্যুটা সমাধান করতে পারলাম কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ডিটেলসে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার যে ভিডিওটি এটা করা হয়েছিল মানডে, সোমবার 25শে আগস্ট 8টা 20 মিনিটে আমি ভিডিওটা করেছিলাম। তো এই টিউটোরিয়ালটা করার পর আপনারা অনেকে এটা ফলো করেছেন। আশা করি যারা সঠিক নিয়মে ফলো করেছিলেন, এই ভিডিওটা আমার ফেসবুক এই প্রোফাইলেই দেওয়া আছে, এবং সেই সাথে আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে BD earning network, আপনারা যে ইউটিউবে গেলে পাবেন। ইউটিউবে গিয়ে যদি আপনারা সার্চ করেন BD earning network, এই সার্চ অপশন থেকে আপনারা এখানে জাস্ট সার্চ করবেন BD earning network, তাহলে এইখানে আপনারা আমার চ্যানেলটা কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন BD earning network লিখে সার্চ করলে একদম প্রথম যে চ্যানেলটা, এই যে এই লোগোর যে চ্যানেলটা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন প্রথম যে একদম একটু নিচে নামলেই আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এই ভিডিওটা পেয়ে যাবেন। এইটা দেখে নেবেন, আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। এখন আমার সমস্যার সমাধান হলে কিনা এটার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। আমি 25 তারিখে ভিডিওটা করেছিলাম, আজকে 4 সেপ্টেম্বর, অর্থাৎ মাত্র 10 দিনে আমার প্রোফাইলের যে ইস্যুটা ছিল সেটা আমি দূর করতে সক্ষম হয়েছি। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলে আমার যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে আমি আবারও ঢুকলাম। দেখতে পাচ্ছেন আমি 25শে আগস্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনি আপনার প্রোফাইলের সমস্যাটা দূর করবেন, এবং সেই সাথে আপনার আজকের যে 4 আগস্টের যে আমি ভিডিওটা করতেছি, দেখতে পাচ্ছেন এই যে 4 আগস্ট, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম, স্পষ্টভাবে আপনাদেরকে প্রমাণ দিলাম আমার পেজে কোনো ধরনের এখন ইস্যু নেই, ইস্যু চলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমার মনিটাইজেশন এটা রানিং আছে এখন, প্রোফাইল রিকমেন্ডেশন রিকমেন্ডেবল আছে, সব কিছু ওকে আছে। আমার কিন্তু এখন আর কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। সবগুলো কিন্তু প্রোফাইল স্ট্যাটাসে গিয়েও যদি আপনারা একটু চেক করে আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল স্ট্যাটাস কিন্তু এই যে একদম ঝকঝকে তকতকে একদম সুন্দর, এই যে টিকমার্ক, সবুজ একটি টিকমার্ক কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো আপনারা যদি চান আপনাদের প্রোফাইলের কোনো ইস্যু থাকে বা সেটা বড় ধরনের ইস্যু হোক বা ছোটো ধরনের ইস্যু হোক, আমি যে নিয়মে আপনাদেরকে দেখিয়েছি এই নিয়মটা যদি আপনারা ফলো করেন, অথবা আমার এই ফেসবুক পেজেও যদি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এর নিচে আসবেন, এখানে অনেকগুলো ভিডিও আছে, অনেক কিছু ছেড়েছি আমি, এখান থেকে আপনারা ফেসবুক প্রোফাইলের যে ইস্যুর যে ভিডিওটা এখানে কিন্তু আপনারা নিচে গেলে পাবেন, অথবা রিলসে ক্লিক করলে আমার ফেসবুক প্রোফাইল এসে এখান থেকে কিন্তু ভিডিওটা চাইলে আপনারা এখান থেকে খুঁজে বের করে নিতে পারবেন।
Capital FX.
এই সমস্যার সমাধান কিন্তু এখানে আমি দিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফেসবুক প্রোফাইল ইস্যু যে ভিডিওটা এই যে দেখেন এখানে দিছি, এটা আপনারা দেখে নিতে পারেন।
Hello everyone, আসসালামু।
তাহলে আশা করি আপনাদের যে প্রোফাইলের যে সমস্যাটা আছে বা যারা আপনারা অনেকদিন যাবৎ সমস্যায় ভুগতেছেন, তা আশা করি সমাধান হয়ে যাবে। তো যাই হোক, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন চাইলে আমার এটা ফেসবুকের এই মেইন প্রোফাইল SM Sohel Ahmed, এই প্রোফাইলও আমি পোস্ট করব। পাশাপাশি আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলেও আমি এটা পোস্ট করতে যাচ্ছি এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব এই দুইটা জায়গা থেকে আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে যে পূর্বের যে ভিডিওটা আছে সেই লিঙ্কটাও আমি দিয়ে দেবো আমার ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে, এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ফেসবুক পেজের ভিডিওটাও আমি দেওয়ার চেষ্টা করবো, অথবা ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো। সেখান থেকে আপনারা চাইলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা যদি সঠিক নিয়ম মেনটেন করে আপনারা যদি ফেসবুকের পেজ পরিচালনা করেন, তাহলে আপনাদের কিন্তু বারবার প্রোফাইলের ইস্যু আসবে না। তা আপনি অন্যের ভিডিও কপি করবেন না, এমন কোনো কমেন্ট করবেন না যেটা হ্যারাসমেন্টের শিকার হতে হয় অন্য কাউকে, এমন কোনো কমেন্টে গালি বা এমন কোনো তথ্য আপনারা শেয়ার করবেন না যেটার কারণে আপনাকে এই ধরনের ইস্যুর সম্মুখীন হতে হয়। এবং আরও অনেক ধরনের রুলস রেগুলেশন ভায়োলেশন আছে, এই ধরনের বিষয়গুলো আপনারা দিবেন না। যেমন অনেকে আছে ফেসবুকের কিন্তু মারামারি কাটাকাটির ভিডিওগুলো আপনারা দেন, এগুলো দিবেন না। তারপর হচ্ছে আবার অনেক সময় দেখবেন অনেকে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের মধ্যে কারো রক্ত বের হয়ে যাচ্ছে বা এই ধরনের অনেক ধরনের সমস্যা, এগুলো কিন্তু আপনারা ফেসবুকে মানে প্রকাশ করবেন না। এগুলো করলে অবশ্যই আপনার ভায়োলেন্স ধরা পড়বে, সেক্ষেত্রে আপনার কিন্তু ইস্যু চলে আসবে। তা আশা করি যে ভিডিওগুলোতে আপনার ইস্যু আসছে বা যে সমস্যার জন্য আপনার ইস্যু আসছে সেই ভিডিওটা ডিলিট করে দেবেন, এবং সেই সাথে কোনো কপিরাইট ভিডিও আপনি যদি করে থাকেন সেটাও ডিলিট করে দিয়ে আমি যে ওই ভিডিওটা যেভাবে করেছি, যেভাবে দেখিয়েছি, যে নিয়মটা দেখিয়েছি সেভাবে কাজ করবেন। আশা করি আপনাদের ইস্যু চলে যাবে। আমি মাত্র 10 দিনের ভিতরে আমি ইস্যু সমাধান করে ফেলছি আলহামদুলিল্লাহ। এটা গতকালকে হয়েছে, 9 দিনই সমাধান হয়েছে, তো আমি 10 দিনই ধরলাম সর্বোচ্চ, 10 দিনে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে যদি আমার দেখানো নিয়ম মোতাবেক আপনারা কাজ করে থাকেন। তো সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি উপকারে এসে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক পেজে আপনারা ফলো করতে ভুলবেন না।